Very very good morning friends, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনারা খুব ভালো করেই জানেন এই মুহূর্তে সময় বলতে দু হাজার ছাব্বিশ সালের সামার ক্রপ অর্থাৎ ফার্স্ট ক্রপ শুরুর পথে। যে সমস্ত পুকুরগুলি দু হাজার ছাব্বিশ সালে ভেনামি কালচার করা হবে, উক্ত পুকুরগুলিতে কম বেশি প্রস্তুতিকরণ চলছে। বর্তমান সময়ে যে সমস্ত পুকুরে আর্লি ক্রপ হবে, উক্ত পন্ডগুলির বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে ভেতর থেকে পূর্বের জমা হওয়া কালো মাটি বাইরে বের করে দেওয়া হয়েছে। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এরিয়াতে আমি সার্ভে করে দেখছি যে কিছু কিছু পুকুরে জল তুলে দেওয়া হয়েছে এবং জলের প্রস্তুতিকরণ শুরু হয়ে গেছে। তবে আমরা খুব ভালো করেই জানি যে ভেনামি চিংড়ি এক প্রকার উষ্ণ জলজ প্রাণী, যাদের সঠিকভাবে পরিচর্যা করতে গেলে ওয়াটার টেম্পারেচার এবং অ্যাটমসফিয়ার টেম্পারেচার ন্যূনতম আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকা প্রয়োজন, যা বর্তমান সময়ে ওয়েস্ট বেঙ্গল তথা বাংলাদেশে কোনোভাবেই সম্ভব নয়। এই সময় চিংড়ির পরিচর্যা করলে সঠিকভাবে খাদ্য গ্রহণ করবে না, সেই সঙ্গে গ্রোথ ব্যাহত হবে, অথবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে চারা ছাড়বার পরবর্তী সময়ে স্টকিং সার্ভাইভাল ঠিকমতো আসবে না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের প্রতি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, সর্বপ্রথমে পুকুরে জল শুকান, পরবর্তী সময়ে সুবিধা থাকলে পাঁক ওয়াশ করুন, অথবা পাঁক ওয়াশের সুবিধা যদি না থাকে সেক্ষেত্রে ট্রাক্টর অথবা জেসিবির সাহায্যে পুকুরের ভেতরে অবস্থিত কালো মাটি বাইরে বের করে দিন এবং দীর্ঘ সময় যাবৎ কালচার পন্ডটিকে রোদ খাওয়ান। এর ফলে পুকুরের মাটির উর্বরতা অনেকটাই বাড়বে। দীর্ঘদিন ধরে রোদ খাওয়ানোর পরবর্তী সময়ে পুকুরের মাটির পিএইচ অনুযায়ী কলিচুন প্রয়োগের মাত্রাটি নির্ধারণ করবেন। আপনি হয়তো একজন ভেনামি চাষি, চিরাচরিত প্রথা অনুযায়ী বিগত কয়েক বছর যাবৎ ভেনামি চিংড়ি চাষ করছেন নিজস্ব পুকুরে অথবা লিজ নেওয়া পুকুরে। প্রায় প্রতি বছরই ফিশারিতে জল তোলার পূর্বে বেশ কয়েকদিন যাবৎ পুকুরটাকে রোদে শুকানো হয় কলিচুন মারা অবস্থায়। অনুরূপভাবে অন্যান্য চাষিদের মতো প্রতি হাজার স্কোয়ার মিটার এরিয়াতে পরিস্থিতি অনুযায়ী একশো কেজি, দেড়শো কেজি কিংবা দুশো কেজি অথবা আড়াইশো কেজি হারে প্রত্যেকটি পুকুরে কলিচুন প্রয়োগ করছেন। সারা পুকুরে সমানভাবে কলিচুন ছড়িয়ে দেওয়ার পরবর্তী সময় দশ থেকে পনেরো দিন বাদ দিয়ে আপনি কি করছেন, পুকুরে জল তুলছেন। কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন যে প্রত্যেকবার কালো মাটি তুলে ফেলার পরবর্তী সময়ে জল তোলার পূর্বে প্রত্যেকটি ফিশারিতে কেন ক্যালসিয়াম অক্সাইড অ্যাপ্লাই করছেন? কখনো কি আপনার মধ্যে কোশ্চেন আসে না যে এই ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ কলিচুন কেন প্রয়োগ করছি শুকনো অবস্থায়? আপনি হয়তো খুব ভালো করেই জানেন, চিরন্তন সত্য এবং চিরাচরিত প্রথায় চলে আসছে যে তরকারি সুস্বাদু তৈরি করতে গেলে অতি অবশ্যই নুনের ব্যবহার করতে হবে।
ঠিক তেমনভাবেই চিংড়ি এবং মাছ চাষ করতে গেলে অতি অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। এবার আমি সম্পূর্ণরূপে আপনার সামনে তুলে ধরব যে কালচার পুকুরে জল তোলার পূর্বে কেন চুন প্রয়োগ করা হয়, অর্থাৎ শুকনো মাটির উপর ক্যালসিয়াম অক্সাইড, সুতরাং কলিচুন প্রয়োগ করলে কি সুযোগ সুবিধা পাওয়া যায় কালচার চলাকালীন অবস্থায়। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি কি করেন, সর্বপ্রথমে পুকুরে জল শুকিয়ে দেন, তার পরবর্তী সময়ে ট্রাক্টর, জেসিবি অথবা পাকওয়াশ পদ্ধতি অবলম্বন করে পুকুরে জমা হওয়া কালো মাটি বাইরে বার করে দেন। এত সব কিছু প্রক্রিয়া খুব গুরুত্বপূর্ণভাবে সম্পন্ন করার পরবর্তী সময়েও মাটিতে বিভিন্ন প্রকার ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ক্ষতিকর ভাইরাস তথা বিভিন্ন পরজীবী সুপ্ত অবস্থায় জীবিত থাকে। অনেক ক্ষেত্রে মাটির মধ্যে এদের ডিমও থেকে যায়। পরবর্তী সময়ে পুকুরে জল তুললে এরা দ্রুত সক্রিয় হয়ে ওঠে এবং ক্ষতিকর প্রক্রিয়া শুরু করে দেয়। চিংড়ি এবং মাছ চাষের ক্ষেত্রে কলিচুন এক প্রকার জীবাণুনাশক হিসাবে কাজ করে। পুকুরে জল তোলার পূর্বে এটি প্রয়োগ করলে কলিচুন সরাসরি জলের সংস্পর্শে এসে পুকুরের তলদেশে অবস্থিত বিভিন্ন প্রকার ক্ষতিকর পরজীবী তথা ওই প্রজাতির ডিমগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয়, যার ফলে কালচার পন্ডের ইকোসিস্টেম প্যাথোজেন ফ্রি থাকে। তাছাড়া দীর্ঘদিন যাবৎ কালচার করলে পুকুরের তলদেশে অম্লত্বের মান বেড়ে যায়। এই চুন প্রয়োগের মাধ্যমে পুকুরের তলদেশে অবস্থিত মাটির অম্লত্ব অনেকাংশেই দূর হয়। এছাড়াও কালচার চলাকালীন অবস্থায় বহু ক্ষেত্রে দেখা যায় জলের রং ঘোলা প্রকৃতির থাকে। শুকনো অবস্থায় ফিশারিতে সঠিক পরিমাণে কলিচুন প্রয়োগ করার ফলে পুকুরের কালচার রানিং স্টেজে ঘোলাভাব বা টার্বিডিটি আসার সম্ভাবনা খুব কম থাকে। তাছাড়া কলিচুন প্রয়োগের ফলে মাটিতে দ্রবীভূত ফসফরাস বাইরে বেরিয়ে আসে, যার ফলে পুকুরের ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন দ্রুত ইনক্রিজ করে। তাছাড়া কলিচুন প্রয়োগের ফলে পুকুরের তলদেশে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড জাতীয় বিষাক্ত গ্যাসের কার্যকারিতা অনেকাংশেই কমে যায়। চুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কালচার রানিং স্টেজে পন্ডের ওয়াটার পিএইচ সঠিকভাবে মেনটেন করা। সুতরাং আমরা জেনেই নিলাম যে ফিশারিতে শুকনো অবস্থায় কলিচুন প্রয়োগ করলে কি কাজ পাওয়া যায়। দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত চাষি বন্ধু সামার ক্রপ অর্থাৎ আর্লি ক্রপ করতে চান, কখন সিড স্টকিং করবেন তা নিয়ে সংক্ষিপ্ত বিবরণ। পূর্বের একটি ভিডিওতে আমি অলরেডি উল্লেখ করেছি যে ভেনামি চিংড়ি একটি উষ্ণ জলজ প্রাণী। বর্তমান বছরে আমি বহু প্রজেক্টে অলরেডি সার্ভে করে দেখেছি, অন্যান্য বিগত বছরগুলির তুলনায় বর্তমান বছরটিতে খুব তাড়াতাড়ি সামার ক্রপ শুরু হয়েছে। বলতে গেলে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু প্রজেক্টে এই জানুয়ারি মাসের মধ্যেই অলরেডি সিড স্টকিং হয়ে যাবে। বেশ কিছু চাষির মতামত হচ্ছে যে বর্তমান বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল বিধানসভার ইলেকশন অর্থাৎ ভোট রয়েছে, যার প্রভাবে চিংড়ির রেট দু হাজার পঁচিশ সালের তুলনায় অনেকটাই কম হওয়ার আশা আছে। তাছাড়া শীতকালীন সময়ে পুকুরে চারা মজুত করলে তুলনামূলকভাবে রোগ ব্যাধির প্রকোপ কম হয়। তাই বেশ কিছু পুরানো চাষির ডিসিশন হচ্ছে জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে পুকুরে সিড স্টকিং করবেন। এছাড়াও আমি বেশ কিছু এক্সপার্ট কালচারিস্টের সাথে আলোচনা করে জানতে পেরেছি, বর্তমান সময়ে আর্লি ক্রপ করবার সাপেক্ষে চাষিরা যেভাবে প্রস্তুতি নিচ্ছে তার ফলে গ্রীষ্মের শুরুতে ডাব্লিউএসএসভি অর্থাৎ হোয়াইট স্পট সিনড্রোম ভাইরাস, যেটাকে আমরা ভেনামি চিংড়ি চাষের ক্ষেত্রে রেড ডিজিজ হিসাবে চিহ্নিত করি, তার প্রকোপ বহুল পরিমাণে দেখা দিতে পারে। সুতরাং আপনাদের সামনে আমি সংক্ষেপে তুলে ধরলাম বর্তমান পরিস্থিতির সাপেক্ষে বিভিন্ন চাষি বন্ধুগণ এবং এক্সপার্ট কালচারিস্টদের মতামত। বহু পরিচিত এবং অপরিচিত চাষি বন্ধু রয়েছেন যিনারা কালচার সম্পর্কিত মতামত নিয়ে আমার সঙ্গে আলোচনা করেন। ওনাদের বক্তব্য ছিল, স্যার আমরা কখন স্টকিং করব। এমনকি আমার এই ইউটিউব চ্যানেলে চাষি বন্ধু মিস্টার চতুর্ভুজ বর মহাশয় অলরেডি কমেন্ট করে জানতে চাইছেন যে কখন স্টকিং করলে ভালো হয়। সুতরাং এই সব কিছুর প্রেক্ষাপটে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কালচার পন্ডে বর্তমান বছর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের লাস্ট উইকে পুকুরে জল তুলুন এবং ওয়াটার প্রিপারেশন করুন। সেই সঙ্গে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ অর্থাৎ সেকেন্ড উইক বাদ দিয়ে পুকুরে সিড স্টকিং করুন। সবাইকে একান্তভাবে বিনীত রিকোয়েস্ট করছি, ভেনামি চিংড়ি চাষ সংক্রান্ত ভিডিও দেখতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। তৎসঙ্গে কালচার সম্পর্কিত যে কোনো মতামত জানতে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। বর্তমান পরিস্থিতির সাপেক্ষে যে সমস্ত চাষি বন্ধু ভেনামি চিংড়ি বড় করে বাজারজাত করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, কালচার পন্ডে সপ্তাহে একবার করে প্রপার ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করুন, যার মধ্যে ব্যাসিলাস এসপিপি নামক উপকারী ব্যাকটেরিয়ার স্ট্রেন থাকবে ন্যূনতম twenty billion C F U per gram. এবার এদের মধ্যে ব্যাসিলাস এসপিপি ব্যাকটেরিয়া বলতে বোঝানো যায় Bacillus subtilis, Bacillus licheniformis, Bacillus coagulans. উন্নত ব্যাকটেরিয়াগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পেডিওকক্কাস এসপি, এছাড়াও থাকে নাইট্রোসোমোনাস এসপি, নাইট্রোব্যাক্টর এসপি প্রভৃতি। পন্ডে পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়ার উপস্থিতি না থাকলে কালচারত চিংড়িগুলোর ইমিউনিটি পাওয়ার স্বাভাবিক অবস্থার তুলনায় অনেক কম থাকবে। সেই কারণে অতি সহজেই কালচারত চিংড়িগুলো হোয়াইট ফিকেল অথবা আরএমএস নামক মারাত্মক রোগের সম্মুখীন হবে।
সুতরাং চিংড়িগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করবার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে ফিশারিতে ওয়াটার প্রোবায়োটিকের যথাযথ ব্যবহার করতে হবে। আমি পূর্বেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে উল্লেখ করেছিলাম যে শীতের সময়ে গ্রীষ্মকালের তুলনায় খুব কম পরিমাণে খাদ্য গ্রহণ করবে ভেনামি চিংড়িগুলো। সামার ক্রপ চলাকালীন অবস্থায় যে সমস্ত পুকুরে সারাদিনে দশ কেজি খাদ্য প্রদান করা হতো, উক্ত পুকুরগুলিতে বর্তমান সময়ে সারাদিনে ছ থেকে সাত কেজি খাদ্য খাবে কালচারত চিংড়িগুলো। বর্তমান সময়ে ভেনামি চিংড়ি চাষের ক্ষেত্রে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে ব্ল্যাক স্পট অথবা গিল প্রবলেম। ভেনামি চিংড়ি চাষের ক্ষেত্রে অন্যান্য গুরুত্বপূর্ণ সমস্যা যেমন হোয়াইট পিকেল অথবা আরএমএস প্রায় থাকে না বললেই চলে বর্তমান সময়ে। ব্ল্যাক স্পট অথবা গিল সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য সময় মতো বটম ট্রিটমেন্ট করতে হবে এবং গ্যাসের মেডিসিন প্রয়োগ করতে হবে। যেহেতু অন্যান্য রোগের প্রকোপ প্রায় নেই বললেই চলে, সেই কারণে ওয়াটার প্রোবায়োটিকের ব্যবহার আপনি হয়তো সাত থেকে দশ দিন অন্তর করতেন, সেখানে আরও দু তিন দিন এক্সটেন্ড করে অ্যাপ্লাই করতে পারেন।
ডুবিয়ে রাখলে কেন?
যেহেতু ওয়াটার টেম্পারেচার স্বাভাবিকের থেকে নিচে চলে যায়, সেই জন্য দিনের বেলা এরিয়েশন টাইমিংটা বাড়িয়ে দিন, অর্থাৎ দিনের বেলা সূর্যালোকের উপস্থিতিতে বেশি করে এরিয়েশন দিন। তাছাড়া কালচারত চিংড়িগুলোকে নরম রাখতে এবং পুকুরের ডিও লেভেল বৃদ্ধি করতে পরিস্থিতির সাপেক্ষে বিকেল অথবা সন্ধ্যে টাইমে এইচ টু ও টু অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড অ্যাপ্লাই করবেন প্রতি হাজার স্কোয়ার মিটার এরিয়াতে চার থেকে পাঁচ লিটার হিসাবে। যেহেতু বর্তমান সময়ে কালচারত চিংড়িগুলোর খাদ্য গ্রহণের চাহিদা কমে যায়, সেক্ষেত্রে এই খাদ্য গ্রহণের চাহিদা কিছুটা বাড়ানোর উদ্দেশ্যে লিকুইড প্রোবায়োটিক অর্থাৎ পিএস ফিডের সাথে মাখিয়ে আপনি খাওয়াতে পারেন চিংড়িগুলোকে। চিংড়ি চাষ সংক্রান্ত যে কোনো বিষয় জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আমার সঙ্গে শেয়ার করতে পারেন আপনার পন্ডের সমস্যাগুলো। আমি আশা করছি প্র্যাকটিক্যালি আপনাকে যথেষ্টভাবে হেল্প করতে পারবো। শীতকালীন সময়ে ভেনামি চিংড়ি চাষ করতে গেলে যে সমস্ত প্রধান প্রধান সমস্যাগুলি এসে থাকে আমি সেগুলো নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরছি, তাই ভিডিওটি না টেনে অথবা স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত উল্লেখ করি, সারাদিনে চারটে মিল সঠিকভাবে প্রদান করা যায় না, অর্থাৎ সারাদিনে আপনি যদি চারবার ফিড দেবেন বলে ডিসাইড করেছেন, সেটা এরকম পর্যায়ে কখনোই সম্ভব হয় না। তাছাড়া বর্তমান সময়ে কালচারত চিংড়িগুলো পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করে না। বলতে গেলে সারাদিনে যে পরিমাণ খাদ্য গ্রহণ করবার কথা বডি ওয়েট অনুযায়ী তার প্রায় ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত খাদ্য গ্রহণ করে। আপনি যদি একজন দক্ষ চাষি অথবা কালচারিস্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রায় প্রত্যেকটি পুকুরে নোটিশ করবেন যে ফিফটি পার্সেন্ট খাদ্য গ্রহণ করছে সারাদিনে যে পরিমাণ খাদ্য গ্রহণ করবার কথা ছিল। উক্ত বিষয়টি নিয়ে কখনোই প্যানিক হবেন না অথবা সংকোচ বোধ করবেন না।
বেশিরভাগ পুকুরগুলিতে দেখা গেছে সকাল ছটার পরবর্তী সময়ে খাদ্য প্রদান করা হলে ট্রেতে প্রদত্ত খাদ্যগুলি সময় মতো শেষ করছে না। সেই জন্য আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, সারাদিনের সর্বপ্রথম যে মিলটি আপনি প্রদান করবেন বলে ডিসাইড করেছেন সেটি সকাল সাতটার পরবর্তী সময় পর্যাপ্ত সূর্যালোকের উপস্থিতিতে প্রদান করুন। সেই সঙ্গে সারাদিনে তিনটে মিল প্রদান করবার ব্যবস্থা করবেন। সারাদিনের সর্বশেষ অর্থাৎ তিন নম্বর মিলটি বিকাল তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে প্রদান করবার চেষ্টা করবেন। সারাদিনের তিনটে মিলের মধ্যে দু নম্বর মিলে সর্বোচ্চ পরিমাণে খাদ্য প্রদান করবেন। সেই সঙ্গে প্রথম এবং তৃতীয় মিলে তুলনামূলকভাবে কম পরিমাণ খাদ্য প্রদান করবেন দ্বিতীয় মিলের সঙ্গে সামঞ্জস্য রেখে। যেহেতু বর্তমান সময়টি হচ্ছে উইন্টার সিজন, সেক্ষেত্রে তুলনামূলকভাবে চিংড়িগুলোর গ্রোথ স্লো থাকবে।